আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম চব্বিশটি ছোট নকশি কাঁথা এবং বড় একটা নকশি কাঁথা। বরিশালের এক আপু অর্ডার দিয়েছিল, এগুলো আমি ওনার হাতে দেওয়ার জন্য রেডি করে ফেলছি। তার টুইং বেবির জন্য এগুলো অর্ডার করেছে, উনি এগুলো হাতে পেয়ে অনেক খুশি হয়েছে। আর দেখেন এগুলোর ডিজাইন কেমন হয়েছে, আপনারা সবাই কমেন্টসে জানাবেন এগুলো কেমন হয়েছে। আপুকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপু অনেক দিন ওয়েট করার পরে জিনিসগুলো আমি ওনার হাতে দিতে পেরেছি। আপনারা সবাই দেখেন এই ডিজাইনগুলো কেমন হয়েছে, কমেন্টসের মধ্যে জানাবেন আপনারা। আশা করি আমার এই জিনিসগুলো আপনাদের পছন্দ হবে। আপনাদের যাদের প্রয়োজন এবং কি ভালো মনে করবেন আমার কাছে অর্ডার দিবেন, আমি সুন্দর করে এগুলো বানিয়ে দিব এবং সময় দিতে হবে, সময় দিলে আমি সেলাইয়ের ফিনিশিং সুন্দর হবে। আমার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। সবাই দেখতে থাকেন এগুলো কেমন হয়েছে, কমেন্টসের মাধ্যমে জানাবেন আপুরা ভাইয়ারা।